33 ফিট বাই 37 ফিট 6 জমির মধ্যে আজকে একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির প্রতিটি ফ্লোরে থাকবে 4টি বেডরুম, 3টি বাথরুম, একটি নামাজের রুম, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, তিনতলা ফাউন্ডেশনের টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, একটি ফ্লোরের টপ ভিউ দেখব, 2D প্ল্যানটা দেখব এবং সর্বশেষ কত টাকা খরচ আসবে সেই হিসেবটি আমি আপনাদের কাছে ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকবেন ইনশাআল্লাহ। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের আজকের এই প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, আমি আশা করি আপনারা ফুল ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে অবশ্যই দেখে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম আলী হোসেন নামে মাদারীপুর সদরের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক বাংলাদেশে থাকেন, খুবই ধার্মিক মানুষ। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা এই নান্দনিক বাড়ির ডিজাইনটি ভদ্রলোককে উপহার দিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে ভদ্রলোকের কাজটি চলমান আছে। আমরা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। আমরা এক একটা ডিজাইন এক এক অ্যাঙ্গেলে এক এক রকম কালার কম্বিনেশন দিয়ে করি। এই প্রজেক্টটা ভদ্রলোকের জন্য করেছি। দেখুন বারান্দার ডিজাইনগুলো কেমন করেছি। বারান্দার মধ্যে বিট দিয়েছি, ছাদে বিট দিয়েছি। এই বাড়িটির টোটাল তিনতলার এক্সটেরিয়র ডিজাইন আমরা আপনাদের কাছে শেয়ার করতেছি ইনশাল্লাহ। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার করেছি। কস্টকে মিনিমাইজ করার জন্য আমরা কিন্তু আপনার জানালার মধ্যে বক্স দিয়েছি। আমরা কিন্তু বিল্ডিংটার মধ্যে কোনো কার্নিশ রাখিনি, শুধুমাত্র উপরে গিয়ে 6 ইঞ্চি কার্নিশ রেখেছি। প্যারাপেট ওয়ালের ডিজাইনটা আমরা করেছি আপনার চমৎকার কালার কম্বিনেশনের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, জানালার মধ্যে থাই ইউজ করেছি। এই বাড়িটি করতে কত টাকা যাবে সব কিছু আমি আপনাদের কাছে A to Z দেখাবো। ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা সব সময় চেষ্টা করি সুন্দর, আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন আপনাদের কাছে কীভাবে শেয়ার করা যায়, কীভাবে আপনাদের কাছে উপস্থাপন করা যায়, সেদিকটা কিন্তু আমরা মাথায় রেখেই ডিজাইনগুলো করে থাকি।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এখন আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি। দেখুন, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, মানে উপর থেকে ছাদটাকে ওপেন করে আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। ৪টা বেডরুম, ৩টা বাথরুম, একটা কিচেন রুম, একটি প্রেয়ার হল, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি ৩তলা ফাউন্ডেশন দিয়ে একতলা ভদ্রলোক এখন কমপ্লিট করবে, কিন্তু আমরা ওনাকে ৩ তলার ডিজাইনটা ফুল দিয়ে দিয়েছি। ইন ফিউচারে যখন উনি ৩ তলা করতে যাবে, যাতে করে এখান থেকে গাইডলাইন নিয়ে উনি করতে পারেন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার। আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাইট ভিজিট করে থাকি। আমার সাইট এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এখনও অনেক মানুষ আছে যারা ড্রয়িং ডিজাইন ছাড়া বাড়ি করে। এই কাজটি করতে গিয়ে কিন্তু আপনার লসের কবলে পড়েন। আপনার বাড়িটি হচ্ছে, হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে আমার কিছুটা টাকা সাশ্রয় হচ্ছে, আপনি ভাবতেছেন যে আমার কিছু টাকা সেভ হচ্ছে, আসলে তা নয়। একজন ইঞ্জিনিয়ার যদি আপনার সাথে থাকেন, সে আপনাকে গাইডলাইন দিবে, আপনার বাড়িটি ইকোনমিক্যাল টেকসই হবে, ভূমিকম্প সহনশীল হবে। আপনার হয়তো প্রাথমিক খরচটা একটু বেশি যাবে, কিন্তু আপনার বাড়িটা কিন্তু শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, আপনারা যখনই বাড়ি করবেন একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন। আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল টেকসই এবং লংজিভিটি থাকবে। প্রিয় বন্ধুরা, এই কথাটা আমি সবসময় বলে রাখি, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাকে দিতে পারে একটি সুন্দর মননশীল আধুনিক মানের বাড়ির ডিজাইন। আপনি সেই ক্ষেত্রে একদম দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে যদি বাড়িটি করেন, তাহলে আলী হোসেন ভাইয়ের মতন একদম গোছালো একটি বাড়ি আপনি উপহার পাবেন। আপনি যদি চান Modern House ডিজাইনের কাছ থেকে বাড়ি করে নিতেন, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের কাছে ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথায় রেখে কীভাবে আপনাদেরকে ডিজাইন দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, একদম জুম ইন করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। ৪টা বেডরুম, প্রতিটি রুমের ডাইমেনশন কিন্তু আমি আপনাদের কাছে 2D প্ল্যানে শেয়ার করবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আপনার নিজের প্রয়োজনে অবশ্যই দেখে থাকবেন। বাড়ি করার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি স্টেপ আমরা কিন্তু সুপারভিশন করে থাকি। প্রতিটি স্টেপ কীভাবে করতে হবে, কালার কম্বিনেশন কীভাবে রাখতে হবে, কোড অফ কন্ট্রাক্ট কীভাবে মেনটেন করতে হবে, সব কিছু আমরা আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তাই আপনি যখনই বাড়ির ড্রয়িং আমাদের কাছ থেকে নেবেন, সাথে কিন্তু আমাদেরকে আপনি বোনাস হিসাবে পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন দেখবো বাড়িটির 2D plan. সংক্ষেপে সাজাচ্ছি আপনাদের কাছে। 33 ফিট বাই 37 ফিট 6 টোটাল জমির এরিয়াটা 1255 স্কোয়ার ফিট, যেখানে 2.75 শতাংশ জায়গা হয়। এই জায়গার মধ্যে আমরা করেছি 4টা বেডরুম করেছি, 12 feet 2 by 13 feet, 12 feet 2 by 13 feet. এটা হচ্ছে 12 feet by 11 feet, 12 feet by 11 feet. 4 কর্নারে 4টা বেডরুম। এই দুইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, দুইটা বেডরুমের সাথে অ্যাটাচড। এটা হচ্ছে কমন টয়লেট, এখানে একটা নামাজের রুম রেখেছি। পিছনে হচ্ছে কিচেন রুম। এই বাড়িটি খুবই ভাইরাল, এই বাড়িটি খুবই পপুলারিটি পেয়েছি আমরা। আমরা এরকম ডিজাইন অনেক বাড়ির ডিজাইন সেল করেছি। প্রিয় বন্ধুরা, কেননা এটা হচ্ছে খুবই কমন একটা বাড়ি। এই বাড়িটি সবাই চায়, যারা এক্সেপশনাল তারা হচ্ছে ভিন্ন আকৃতি চায়, কিন্তু এই বাড়িটা একটি কমন বাড়ি। যারাই বাড়ি করবে, বিশেষ করে প্রবাসীরা, তারা 4টা বেডরুম, 3টা বাথরুম, একটা প্রেয়ার হল, একটা কিচেন রুম দিয়ে বাড়ি করে, 2টা ব্যালকনি থাকে। প্রিয় বন্ধুরা, সেই সুবাদ আমি নিয়ে আসছি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি আপনার জমির পরিমাপ দিয়ে আপনি আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার বাড়িতে ড্রয়িং পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আপনার কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট পাবেন। বেজের সাইজ কেমন হবে, কলামে মাটাম দিবে কি দিবে না, কোন সিসি ব্লক ব্যবহার করবে না ইটের ব্লক ব্যবহার করবে, কত ইঞ্চি ঢালাই হবে, শর্ট কলাম কত কত ইঞ্চি হবে, এই সব কিছু অল অ্যান্ড এভরিথিং বই আকারে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, আপনার বন্ধুরা দেখবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি যখন বাড়ি করবেন, এখান থেকে আইডিয়া নিয়ে আপনি বাড়ি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. চলুন আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি শেয়ার করে। প্রিয় বন্ধুরা, আমরা আলী হোসেন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি 1255 স্কোয়ার ফিট জায়গাতে 2রা জানুয়ারি 2025 আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটি কলাম পর্যন্ত, মানে তিনতলা ফাউন্ডেশনের মাটি কাটা থেকে শুরু করে একতলার কলাম পর্যন্ত কাজ করতে ওনার ইট, বালু, রড, সিমেন্ট টোটাল ডিটেলস আমি বের করেছি। এটা হচ্ছে সামারি। 272 ব্যাগ সিমেন্ট যাবে, সাদা বালু যাবে 216 ঘনফুট, লাল বালু 355 ঘনফুট, মোট রড যাবে 4063 কেজি, ইট যাবে 13,456 পিস। এটা হচ্ছে কলাম পর্যন্ত। ছাদ পর্যন্ত কাজ করতে, এই বাড়িতে ছাদ পর্যন্ত কাজ করতে ছাদ এবং বিম ঢালাই দিতে 4,23,956 টাকা খরচ যাবে, যেখানে সিমেন্ট যাবে 169 ব্যাগ, সাদা বালু 78 ঘনফুট, লাল বালু 238 ঘনফুট, রড যাবে 2700 প্লাস কেজি, ইট যাবে 6664 পিস। ফ্লোর ঢালাই এবং গাঁথনি প্লাস্টার সহ সব কিছু মিলিয়ে আপনার খরচ পড়বে, মোট সিমেন্ট যাবে 194 ঘনফুট, সাদা বালু হচ্ছে 707 ঘনফুট, লাল বালু 112 ঘনফুট, রড যাবে 30 কেজি, ইট যাবে 20,391 পিস। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে ম্যাটেরিয়ালস যাবে সিমেন্ট 637 ব্যাগ, সাদা বালু 1000 ঘনফুট, লাল বালু 700 ঘনফুট, ইটের খোয়া 19,700 প্লাস, নাম্বার ইট যাবে 20,797 ঘনফুট, 16 মিলিমিটার ডায়ার রড যাবে 4119 কেজি, 12 মিলিমিটার 406 কেজি, 10 মিলি 1847 কেজি, 8 মিলি 468 কেজি। সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 6839 কেজি, তার মানে হচ্ছে 6 টন 800 কেজি রড আপনার খরচ পড়বে। প্রিয় বন্ধুরা, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 15,24,885 টাকা ইট, বালু, রড, সিমেন্ট যাবে। এছাড়াও ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে 9,98,000 টাকা। সব কিছু মিলিয়ে 25,23,000 টাকার মধ্যে এই বাড়িটি কমপ্লিট করতে পারবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা। প্রিয় বন্ধুরা, এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপ বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন পেতে চান, আমাদের স্ক্রিন দেখা নম্বরে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।